আজকে আমি আপনাদের মাঝে ভীষণ মজাদার একটা সুজির জিলাপি রেসিপি নিয়ে এসেছি। রসে ভরা টইটুব্বুর ভীষণ ভীষণ মজাদার এবং খুবই সহজভাবে তৈরি করতে পারবেন এই সুজির জিলাপি রেসিপি। খুবই খুবই মজাদার একটা সুজির জিলাপি। আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাংলার রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। একটা পাত্রে আমি তিন কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনার চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। সুন্দর করে বলক তুলে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়েছি স্বাদের জন্য। সুন্দর করে বলক তুলে নিতে হবে। দেখুন একেবারে জাল হয়ে গেছে কিন্তু আমার দুধে। এরপর যে আমি এক কাপ সুজি দিয়ে দিয়েছি। জালটা একেবারে লোতে রেখে সুজিটা দিবেন, দিয়ে লোতে রেখে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেবেন। একেবারে একটা শক্ত ড্রো বানিয়ে নামিয়ে নেবেন। দেখুন এ পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। সাইডে রেখে আমি এক কাপ চিনি দিয়ে এক কাপ পানি দিয়ে দিয়েছি একটা শিরা তৈরি করার জন্য, কারণ জিলাপিতে অবশ্যই শিরা প্রয়োজন। এবার সুন্দর করে বলক তুলে নিয়ে এখানে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে করে শিরাটা অনেক বেশি আঠালো না হয়ে যায়। এই দেখুন এ পর্যায়ে কিন্তু আমার শিরাটা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিব। যে ডোটাকে বানিয়ে রেখেছিলাম সেটাকে সেনে আমি এভাবে করে নিচ্ছি। জিলাপির শেপটা দিয়ে নিব এবার। এই দেখুন কীভাবে জিলাপির শেপটা দিয়েছি। এটা খুবই খুবই ইজি, যে কোনোদিন রান্না করেনি সেও পারবে। এত সহজ একটা জিলাপি রেসিপি। এভাবে পেঁচিয়ে দিয়েই শেপটা নিলে ব্যাস তৈরি জিলাপি। অনেক ভেজাল জিলাপি বানাইতে, এভাবে একবার বানিয়ে দেখবেন খুবই সহজভাবে নিজের হাতেই খুবই মজাদার একটা জিলাপি রেসিপি। এক এক করে আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো জিলাপি বানিয়ে নিয়েছি। এই দেখুন আমার সবগুলো জিলাপি বানানো শেষ। এবার একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। হালকা কোনো রকম গরম করেই আমি জিলাপিগুলো ছেড়ে দিব। এটা কিন্তু একেবারে লো আছে, সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তা নাহলে ভিতর ঠিক কাঁচা থাকবে, বাইরে থেকে পুড়ে যাবে। এই দেখুন আমার জিলাপিগুলো কিন্তু কালার এসে গেছে, ভাজা শেষ। এ পর্যায়ে আমি জিলাপিগুলো নামিয়ে নিচ্ছি এবং শিরাতে দিয়ে দিচ্ছি। সাথে সাথেই শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় হালকা একটু গরম করে নেবেন, গরম শিরাতে দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু রসটা ঢুকবে না। এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একই প্রসেসে ভাজতে হবে। এই দেখুন এগুলো কিন্তু আমার ভাজা শেষ, সুন্দর সুন্দর কালার চলে এসেছে। এগুলো আমি তুলে শিরায় দিয়ে দিব।
এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তাহলে একেবারে রসটা এটা খেয়ে টইটুবুর হয়ে যাবে, তাতে তিন গুণ স্বাদ বেড়ে যাবে। এই দেখুন, আধা ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রসটা কতটা রস খেয়ে নিয়েছে এবং কত সুন্দর হয়েছে। দেখতে ভীষণ লোভনীয় এবং খেতেও ভীষণ মজাদার। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।